ভিডিওতে ১০০-২০০ ভিউজ আসছে দেখে আপনি কি হতাশ হয়ে গেছেন? না, ভিডিওতে ১০০-২০০ ভিউজ আসছে দেখে হতাশ হওয়া যাবে না। কাজের স্পিড আরও বাড়িয়ে দিতে হবে এবং কাজ আরও প্রপার ওয়েতে করতে হবে, তাহলে আস্তে আস্তে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি আর ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিওটা মেক করি। সচরাচর সবাই যারা আমার ভিডিও দেখে সবাই জানেন। আর আজকের ভিডিওটাও এরকমভাবেই বানিয়েছি। আর একটা জরুরি কথা আপনাদের সাথে শেয়ার করি, কারণ কিছু না কিছু তো আপনাদের সাথে বলতে হবে। রান্নার রেসিপি নিয়ে তো আর বলা যাচ্ছে না, কারণ রান্নার রেসিপি তো আমাদের রেগুলার ডেলি ব্লগে সব সময় কিছু না কিছু রান্না হয় আর কিছু না, ওগুলাই আমি শেয়ার করি। তো আর রেসিপি তো সবাই জানেন, কিন্তু আমরা যারা কাজ করি অনেকে আমরা অনেক কিছু নতুনরা অনেক কিছুই জানি না বা বুঝতে পারি না কিভাবে কাজ করব। তো তাদের জন্যেই কিন্তু আমি একটু কথা বলি। আর এই যে সকালে নাস্তার মধ্যে রুটিটা মোবাইলে ভিডিও করতে করতে রুটিটা দেখেন পুড়িয়ে ফেলেছি। তো এই ঘটনা কিন্তু আমাদের যারা আমরা ব্লগ ভিডিও করি বা ভিডিও মেক করি তারা কিন্তু আমরা সবাই জানি যে এই ঘটনা কিন্তু আমাদের হয়। তো এটা করতে যেয়ে মোবাইল আনতে গেলাম আর এসে দেখি যে রুটিটা গেল পুড়ে। আর এর মধ্যে আমি মুরগি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে এক চুলায় রান্না করছি, তারপর আবার ডাল রান্নাও বসিয়ে দিয়েছি। আর যেটা বলছিলাম যে ভিডিওতে আমরা ১০০-২০০ ভিউজ দেখলে আমরা খুবই আপসেট হয়ে যাই, মানে আমরা হতাশ হয়ে যাই। তো হতাশ হয়ে যাওয়া যাবে না, আরও বেশি স্পিডে আরও বেশি কাজের গতিটা আরও বাড়িয়ে দিতে হবে। আর কাজের গতিটা আরও বাড়িয়ে দিলে তখন কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হবে আস্তে আস্তে। আর এই যে সকালে নাস্তার পরে চা খেতে বারান্দায় চলে আসলাম। আর বারান্দায় বসে বসে চা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই যে বারান্দার মধ্যে গাছগুলা, কিছু কিছু গাছ সবুজ পাতা থেকে একদম লাল শুকনো হয়ে গেছে। তো এই ডালগুলাও আজকে আমার কাটতে হবে। তো সব কিছুর আসলে ভিডিও নেওয়া সম্ভব হয় না, যেহেতু নিজের ভিডিও নিজেই করি, নিজেই আবার ওইটা এডিট করি, তো অনেক সময়ের ব্যাপার। এই জন্য সব কিছুই ভিডিও করতে পারি না। যতটুকু এক হাত দিয়ে করা সম্ভব এবং সাথে কাজ করা সম্ভব ওটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আমার বিড়ালের বাচ্চাটা সহ বিড়ালটা মানে বাচ্চাটা অনেক দুষ্টামি করছে, সে কিন্তু মার সাথে সাথেই ঘুরে সব সময়। আর মাটা যখন বাইরে থাকে তখন সে ভিতরে আসে। তো এছাড়া কিন্তু আমি ভিতরে ঢুকাই না, ওরা বাইরেই রাখি। তো মার সাথে দুষ্টামি করছে দেখে আমার খুব দেখতে ভালো লাগলো, ওই জন্য একটু ভিডিও নিয়ে নিলাম।
আর দুপুরের রান্না বান্না তো শেষই। তো এখন কিন্তু 11:30, মানে এই টাইমটা যখন আমি এই ভিডিওটা নিচ্ছি, আমার কিন্তু সব খুব ভোরে রান্না হয়ে যায়। আর এরপরে একটু শ্বশুরের শরীর ভালো না, একটু পেঁপে সবজি খাবে, তো এই জন্য এবার একটু পেঁপেও বসিয়ে দিলাম। আর যেটা আরেকটা কথা আপনাদের সাথে বলবো মনে করলাম, তো আসলে দেখেন বলতে বলতে আমরা অনেক কথাই ভুলে যাই। তো যারা ভিডিও ক্যাপশন ভুলে যান বা ভিডিও মেক করার সময় কি ক্যাপশন দিবেন ভুলে যান, তারা কিন্তু একটু ভিডিওটা একটু নোট করে রাখতে পারেন কিছু, যে কি কি কথা বলবেন তারা নোট করে রাখলে ওই কথাগুলো নিয়েই ডিসকাস করতে পারেন এবং ওই কথাগুলোই বলতে পারেন। তো এভাবে কিন্তু আমরা ভিডিও মেক করি, যারা করি অনেক কথাই কিন্তু আমরা ভুলে যাই, বলার সময় আর মনে আসে না। তো ওই ইম্পর্ট্যান্ট কথাগুলা ডায়েরিতে বা খাতায় যদি লিখে রাখেন তাহলে কিন্তু যথাসময়ে আপনার মনে না থাকলেও ওই নোটপ্যাড চেক করার পরে কিন্তু আপনি কথাগুলো মনে আসবে এবং আপনি বলতে পারবেন। আর এই যে দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, আর খুবই ঠান্ডা লেগেছে দেখি কালিজিরার ভর্তা খাবো। তো কালিজিরা তো সব রোগের ওষুধ, ঠান্ডাও ভালো করে, এই জন্য আমি কালিজিরার ভর্তাটা একদম বেশি করে করে রাখি, ইনায়াকে খাওয়াই, আমিও খাই। আর আমার শ্বশুর শাশুড়িরও ঠান্ডা লাগে অনেক, ওনারাও খায়। তো এই কালিজিরার ভর্তা দিয়ে আমি অর্ধেকখানি ভাত খেয়ে ফেলেছি। আর বিকালে একটু বাইরে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে রাখবেন। আর আমার গলাটা একটু ভাঙ্গা, কথাগুলো কেমন কেমন আসছে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই পাশে থাকবেন সবাই সবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।